আমাদের মানে অত্যাচারে আর সহ্য করতে পারছে না, বাড়ি আমাদের ছেড়ে পালাতে হচ্ছে। এই যে এ হলো সেজে গুজে যাচ্ছে, সব বিছানা ফিছানা গোছানো হচ্ছে। চলো এই ঘরটা বাড়ি ছাড়তে হবে এখন, কিছু করার নেই। এই যে সব রেডি করছি আমরা।
দাদাও বলছে এত অত্যাচার আমার নিতে পারছি না,
হ্যাঁ, বোনেদের যে অত্যাচার আর কেউ নিতে পারছে না, ঠিক আছে। তা আজকে আমাদের বিদায় নেওয়ার পালা।
পরে বসতে হবে কেন?
দেখতে পাচ্ছি সব রেডি হচ্ছে দিয়ে। ও সেজে গুজে ও শ্বশুর বাড়ি যাচ্ছে, তো সেজে গুজে যাচ্ছে একটু ভালো করে। হ্যাঁ
কানের নিবি না তোদের?
হ্যাঁ, কানের কানেরটা পর ভাই অনেকদিন হয়ে গেছে, ওটা পড়ে পড়ে জং ধরে যাচ্ছে।
কানের
দুটো আছে দেখ ওখানে সেট।
এই তো
দুটোকেই একসাথে পরবি নাকি?
একটা দীপার একটা সঙ্গে
মানে অত্যাচারে লাস্টে বোনেদের অত্যাচারে ছাড়তে হচ্ছে ঘর, ঠিক আছে। আর চলো, আর কোথায় যাবো কোনো ঠিক ঠিকানা নেই, বাড়ি ছাড়তে হবে, বাড়ি থেকে পালাতে হবে।
তুই অন্য দে,
পুরো অর্ডার চলে এসছে, আর থাকা সম্ভব না। তাই আমাদের গোছানো গোছানো চলছে। ওদের জামা প্যান্ট ওরা গুছিয়ে নিয়ে কোথায় যাচ্ছে জানি না, আর আমার মতন আমি চলে যাচ্ছি, ঠিক আছে। চলো, আর এখন অনেক সময় লাগবে, আজকে খাট ফাট খুলতে হবে, অনেক কাজ আছে। এক একে একটু একটু করে খুলি, তারপর তোমাদের বলছি সব।
এমনি করে দিচ্ছিস যেন কি বলবো।
হ্যাঁ
ছেলে লোকের ছেলে লোকই বন্ধু হয়।
না থাক তাহলে বিরিয়ানি নিয়ে যাবে না কি করবে?
এত বোন বোন করি, বোন বোন দেখো আমার বাড়ি ছাড়তে হচ্ছে বোনদের জন্য। বাড়ি এখন পুরো খালি করছি, দেখো খাট ফাট সব খোলা হয়ে গেছে, বোনেরা আউট, ঠিক আছে, বোনেরা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ কেন রাখো, কাজ করছি।
এবার আমাদের গোছানো হয়ে যাবে, তখন যদি এসে বলে থাকবো এখন এই করতে হবে ওই করতে হবে, তো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
বলে রাখলাম, দেখো কেউ নেই, ও আর আমি খালি খালি করছি ঘর।
এই তো আছে,
ওদের জন্য কিন্তু ঘর ছাড়তে হয়েছে, এই ঘর ওদের জন্য বোনদের জন্য ছাড়তে হয়েছে, ঠিক আছে। ওরাই এখন কোথায় গিয়ে ঝিল করছে, ঠিক আছে।
এনে এইসব নিয়েছো
ঠিক আছে চলো খালি করছি। বন্ধু মানে বন্ধু মানে আমি আমি তো সবসময় বলি বন্ধু ছাড়া পৃথিবীতে সবার আগে ডাকলে বাবা মাও আসার আগে বন্ধুর আগে আসবে, এটা গ্যারান্টি। খালি করতে হচ্ছে এখন, এই যে সব খালি করছি, লাগাচ্ছি।
তোদের তোরা সাধু আছে তো বড় আমি এইটা আমার দিবি বুঝলে?
এই যে উজ্জ্বল বন্ধু আমার, হ্যাঁ
হ্যাঁ এই সাটুটা দিবি হবে রুটি বানাবি।
ঠিক আছে। পুরোনো চাটু দোকান কিনে দেবো, ওরা গিফট দেবো তোর একটা, কী আছে কালকে নিবি গিফট আমার কাছে একটা চাটু। চলো এই যে এখন আমরা খালি করছি, উজ্জ্বল বন্ধু নিয়ে যাচ্ছে, আমিও নিয়ে যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। বলছে ছেড়ে যাচ্ছি, মায়া লাগছে, বলছে খারাপ লাগছে। যখনই তুমি ডাকবে, এই কথা দিলাম ভিডিও সবার সামনে, যখনই ডাকবে ছুটে চলে আসবো, যখনই ডাকবে তুমি, যখনই ডাকবে।
হ্যাঁ ভিডিও छोड़ो इसको पकड़ो। ঠিক আছে ধরো।
কি অবস্থা বলো তো। মাল সব নিয়ে চলে এসেছি, এই যে পাম্পে তেল ভরবে গাড়ি, এই যে এই যে লোড করা হয়ে গেছে, আর পাম্পে নিউটন পাম্পে তেল ভরে ও রওনা দেবে। চলো আমার ব্ল্যাক হর্স দাঁড়িয়ে আছে আর মাল নিয়ে যাচ্ছে, তেলটা ভরে নেক, তারপর রওনা দেবে আবার। রাত একটা বাইশ বাজে, লোকের ভ্যান খুলে নিয়ে আসছে।
দেখতে পাচ্ছ ভ্যানালা উজ্জ্বলদা, রিম্পা বোন, রাত একটা বাইরে বাজে এখন। ভিতরে মারবে লোকে, ভ্যান ভ্যানে ভালো পাচ্ছিস। এই যে মাল সব ঘরে ঢুকিয়ে দিয়েছি, এই যে ঘর। আর এখন যাবো হলো উজ্জ্বলের বাড়িতে খাওয়া দাওয়া করতে, ওখানে রাত্রে নেমন্তন্ন আছে। চলে এসেছি। এই যে উজ্জ্বল আমি আসবো বলে বিরিয়ানি নিয়ে এসছে, এই দু প্লেট বিরিয়ানি, আর এই যে থাল বাড়ছে, আমি খাবো। চলো খাওয়া দাওয়া করি। আর ইম্পা ঠান্ডায় ওই মশারির মধ্যে বসে আছে, আমরা আর বন্ধু খাবো। চলো
জামা কোথায়?
খাওয়া দাওয়া করি। আমাদের খাবার পরিবেশন করছে উজ্জ্বল দা, এই যে দেখো,
এই জলটা ফেলা গে তুই, তোর থালার জলটা,
এ এ রেকর্ডিং হচ্ছে কিন্তু সব।
ও তুই তামারি করো না,
এই জলটা ফেলো,
এ থালার ধুতে ভালো করে।
এই জলটা ফেলো এবার।
এই যে বিরিয়ানি ঢেলে দিল।
ভালো
এখন আমরা বিরিয়ানি খেয়ে মানে রাত তিনটে সাড়ে চারটের সময় রাত্রে ডিনার করছি। আমাদের অবস্থা দেখতে পাচ্ছ, রাত তিনটের সময় ডিনার, হ্যাঁ, আর সকালে ব্রেকফাস্ট হলো দুপুর পাঁচটার সময়।
মশা কামড়
এই হলো আমাদের ইতিহাস চলছে এখন বর্তমানে।
খাবারটা না খেয়ে রাখছি কদিন ধরে।
ঠাকুরটা না খেয়ে কদিন থাকতে মরে যাবে না খেয়ে। আমি কিন্তু এত খাবো না, হাফ করে নিয়ে আগে।
না খাই তুলে দিয়েছি,
একটু একটু বলি সকালবেলা স্নান করে পুজো দিয়ে তারা কাজে যেত চলে এলাম।
চলো আমরা এখন ডিনার শেষ করি বিরিয়ানি দিয়ে, তারপরে তোমাদেরকে লাস্ট
আর সময় না পেলে কি করবো আমি
মাথায় যন্ত্রণা, করতেই পারছি না কিছু।
গুড নাইট জানাবো ঘুমানোর সময়।
এগুলো?
উঠে আমি আর মানে ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি উজ্জ্বলদার বাড়িতে। উজ্জ্বলদা এসে দেখি ওর বাইকটা ধুচ্ছে। এই যে উজ্জ্বলদা জলগুলো সরাচ্ছে। আর এখন আজকেও খাওয়া দাওয়া উজ্জ্বলদার এখানে, তারপরে আমি ডিউটি বেরোবো, উজ্জ্বলদা যাবে হলো উজ্জ্বলদার শ্বশুর বাড়িতে। আর চলো দেখতে থাকো। আমার বর্তমান এখন ঘর, হ্যাঁ ঘরের ভেতরে তোমাদের দেখা এক ঘর দেখো সেইভাবে পড়ে আছে, এখনও গোছানো হয়নি সব। খালি খাটটা লাগিয়েছি রাত চার পাঁচটার দিকে। এই যে লাইটটা এখনও লাগানো হয়নি, হালকাটা লাইট জ্বলছে। তা এটা অনেক কম রেটে নেওয়া হয়েছে।
এই ঘরটা এই যে গোছাতে হবে এখন করব। আর ঘরটা আজকে গোছানো হবে না, আজকে একটু গাড়িটা সার্ভিসিংয়ের ওখানে যাব। যদি সার্ভিসিংটা হয় ভালো, না হলে পরে করব। তো ব্রাশ করে এখন বেরাবো। দুই বন্ধুরা একসাথে, দুই বন্ধু মিলে একসাথে স্নান করছি, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে।
সব অবস্থা খারাপ।
হ্যাঁ, ও আর আমি একসাথে একই কলে জল টেনে স্নান করছি, ঠিক আছে। তাই এখন স্নান করে ছোটোবেলায় একসাথে পাম্পে পুকুরে স্নান করেছি কত।
আমরা পাম্পে চান করতাম ছোটবেলায়।
তা ও বেরাবে হলো, ও যাবে এখন, রিম্পার একটু শরীরটা খারাপ, শ্বশুরবাড়িটা কোথায় যাবে। আর আমি এখন যাবো হলো সার্ভিসিং গাড়ির ওখানটায়। আর চলো স্নানটা করে নেই, স্নান করে তারপরে আমরা বেরোবো আর খাওয়া দাওয়া করে একসাথে। করে চলে এসেছি উজ্জ্বলদার ঘরে। আর উজ্জ্বলদা কী করছে দেখাই তোমাদেরকে। উজ্জ্বলদা হলো ঠাকুর সেবা দিচ্ছে। হ্যাঁ, ঠাকুরে কিন্তু হেবি ভালোবাসে। ঠাকুর উজ্জ্বলদাকে আশীর্বাদ করুক যেন সামনের বছরে একটা ছোট হাতির মালিক হয়ে যায়।
ইয়ে
ওই তো লাইটে
কোথায় গেছে?
তুমি তো রাখলে,
তাহলে উজ্জ্বলদার ঠাকুর সেবা দিয়ে নে।
তোমার হাতে তো ছিল। এই
টাকা আছে লাইটারে?
তা লাইটের ফাইটার আছে নাকি ঘরের মধ্যে, কোথায় আছে জানি না। তা মোমবাতি জ্বালিয়ে ঠাকুরকে এলো,
প্রদীপ ভেঙে গেছে, হারিয়ে গেছে।
প্রদীপ কিনতে হবে স্টিলে।
দেখতে পাচ্ছ ছেলে লোক কত ভক্ত, মানে ভক্তি করে পুজো দিচ্ছে ঠাকুরকে।
আমরা ওর থেকে ভক্ত করে আরো দিই।
ঠাকুর কিন্তু অবশ্যই মুখ তুলে তাকাবে। এই সামনের বছরে ছোট হাতির মালিক হবে আমাদের উজ্জ্বলদা।
আমি কোপানি আমার
ইয়ে ছিল না,
দেখো এই যে রুই মাছের তরকারি চলে এসছে। আর রিম্পার একটা কথা শুনে আমার হাসি হাসি লাগলো, ভালোই লাগলো। বলছে যে উজ্জ্বল কালকে রাত্রে খাইনি, মানে আমাকে বলেছে, আমাকে ফোন করেছে রান্না বান্না হয়ে গেছে তুই আয়, আসলে একসাথে খাবো। আর আমি গেছি, আমি রাত একটার সময় বাড়ি এসেছি। আর আমি মনে আমি বললাম যে তোরা খেয়ে দিয়ে ঘুমা, আমি পরে হলো খেয়ে দিয়ে ঘুমাবো। তা ওরা খায়নি, না খেয়ে দুজনেই ঘুমায় পড়েছে। যে সেই রান্না এখন গরম করে খাচ্ছি আমরা সকালবেলা। তা রিম্পা বলছে তো উজ্জ্বল ঘুমিয়ে পড়েছে। তা আমি বলছি তুমি খাওনি কেন? তা বলছে আমরা দুজন একসাথে খেলে একটা আনন্দ হয় না।
মাথায়
তার মানে কত সুন্দর কথা দেখো, বলছে যে আমরা দুজন খাবো একসাথে, একটা আনন্দ করে খাবো। রিম্পা এই কথা বলছে।
কালকের তরকারি
নুন হয় না,
বন্ধুরা কথাটা শুনে না খুব ভালো লাগলো। কি বললো জানো, যে দুজন খেলে একসাথে একটা ভালো লাগে। ঠিক তো, কত সুন্দর কথা, এটা কিন্তু খুব দামি কথা।
না না
নুন দাও।
মানে ও খায়নি, খেয়ে না খেয়ে ঘুমিয়েছে।
কেন মনে হয়নি?
তা রিম্পা বলছে যে হলো ও খায়নি বলে খায়নি, দুজন একসাথে খাবো, একটা আনন্দ করে খাবো।
মনে হয়নি?
তো খুব সুন্দর লাগলো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি।
কমপ্লিট, ওরা ঘুমাচ্ছে, রেস্ট করছে, আমি বেরাবো, ওদের এখন বেরোনোর সময় হয়নি। চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। আমরা কিন্তু রেগুলার এরকম মজা করি, দেখো বন্ধুত্বের মধ্যে কত সুন্দর আনন্দ করছি আমরা। চলো বেরাবো এখন, ডিউটি একটু পরে যাব, এখন একটু এদিক ওদিক ঘুরি, তারপর ডিউটি যাব। বাই, লাভ you all, দেখা হচ্ছে কাল সকাল থেকে আবার। বাই।